দুনিয়ার সম্পদ কখনোই বান্দার প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসার প্রমাণ নয়, কখনো নয়। আপনি মনে করবেন না যে দুনিয়ার সম্পদ যাকে আল্লাহ দিচ্ছে সেই সবচেয়ে তাকে আল্লাহ বেশি ভালোবাসে, আপনাকে বাসে না, কখনোই নয়। এ বিষয়ে সবচেয়ে সুন্দর যে কথাটি বলা হয়ে থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুলাইমান আলাইহিস সালাম ও নমরুদকে দুনিয়ার বাদশাহী দিয়েছিলেন। এই দুনিয়ার বিত্ত বৈভব যদি মর্যাদার হতো, সম্মানের হতো, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনোই একজন তাগুতকে, আল্লাহদ্রোহীকে, যে নিজেকে আল্লাহ বলে দাবি করেছিল, তাকে কখনোই একজন নবীর সমমান মর্যাদা দিতেন না। আপনি দেখেন, রোমের যে শাসকগুলো ছিল তারা পশমের পোশাকে, পশমের বিছানায় ঘুমাতো, নরম তুলতুলে বিছানায় ঘুমাতো, সোনার চামচে খেত। কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের দিকে তাকান, দিনের পর দিন, মাসের পর মাস চলছে, তার চুলা জ্বলছে না, তার ঘরের চুলা জ্বলছে না। খন্দকের দিনে তিনি ক্ষুধার তাড়নায় পেটে দুইটা পাথর বেঁধেছিলেন। শৈশবে তিনি কুরাইশদের যে ধনীরা ছিল তাদের ছাগল চড়াতেন, ফকিরের জীবন যাপন করেছিলেন। তিনি যখন মৃত্যুবরণ করছিলেন তখন তার বর্মটি একজন ইহুদির কাছে বন্ধক ছিল। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে শ্রেষ্ঠ কোনো মানুষ, আল্লাহর ভালোবাসা পূর্ণ মানুষ পৃথিবীতে আছে কি? এই পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকেই সবচেয়ে বেশি মর্যাদা দিয়েছেন, তাকেই সবচেয়ে বেশি ভালোবেসেছেন, তাকে ভালোবেসে তার নিকট মেরাজে নিয়ে গিয়েছিলেন। সেই মানুষটা দুনিয়ার জীবনে এমন জীবনযাপন করেছেন। এই জন্য আপনাকে যখন নিয়ামত দেওয়া হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ামত দিবেন, তখন এই শুকরিয়া আদায় করুন। আর যখন নিয়ামত থেকে বঞ্চিত করেন তখন সবর করুন, তখন আপনি ভেঙে পড়েন না, কারণ নিয়ামতের মালিক তো আল্লাহ। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দেন, রহমত স্বরূপ দেন, এটা আপনার প্রাপ্য নয়। কখনো মনে করবেন না যে টাকা পয়সা ধন সম্পদ এটা আপনার প্রাপ্য না, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মালিকানাধীন। এই নিয়ামত আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই দেন, কখনোই এটা মনে করবেন না। আর যখন আপনাকে দিচ্ছে না, আপনার যেটা প্রাপ্য না তার জন্য আপনি মন খারাপ করবেন কেন? আপনার যেটা প্রাপ্য না আপনি তার জন্য মন খারাপ কেন করবেন? কখনোই মানুষের সম্পদের দিকে তাকিয়ে লালায়িত হবেন না। ও যে 10তলা বিল্ডিং করছে, ওই যে 20তলা বিল্ডিং করছে, ওর এত কোটি টাকা আছে, কখনোই লালায়িত হবেন না, তার দিকে দৃষ্টিপাত করবেন না। কারণ আপনি জানেন না ওই সম্পদটা তার জন্য রহমত নাকি গজব স্বরূপ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু কিছু সম্পদ মানুষকে রহমত স্বরূপও দেন, গজবও দেন। আপনি দেখেন, কারুনের সম্পদ দেখে মুসা আলাইহিস সালামের যে সঙ্গীরা খুব আফসোস করতেন, কত সম্পদ আল্লাহ তাকে দিয়েছেন, কিন্তু যখন তাকে আযাবের মাধ্যমে নিমজ্জিত করা হয়েছিল তখন তারা কি বলেছিল? কোরআনুল কারীমে স্পষ্ট তাদের সেই বর্ণনাগুলো আছে। এই জন্য কখনোই অন্যের সম্পদ দেখে লালায়িত হবেন না। আপনি জানেন না এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত নাকি গজব, তাকে কি রহমত হিসেবে দিয়েছে নাকি গজব হিসেবে দিয়েছে। কারণ দুনিয়ার পৃথিবীর ইতিহাস আপনি দেখেন, পৃথিবীর ইতিহাসের পরিক্রমায় সব সময় অর্থবিত্ত কাফেরদের হাতে বেশি ছিল, মুমিনদের হাতে বেশি ছিল না।
এই জন্য আপনার এই দারিদ্রতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে নারাজ হয়ে দিয়েছেন, কখনোই আপনি এটা মনে করবেন না। এই দারিদ্রতাকে কখনোই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গজব মনে করবেন না। এই দারিদ্রতাও একটা নিয়ামত। কখনোই আপনি মনে করবেন না যে এই দারিদ্রতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে নারাজ হয়ে দিয়েছেন, আপনার প্রতি অখুশি আছেন। আপনার এই যে অসুস্থতা, আপনি সবসময় অসুস্থ থাকেন, শারীরিকভাবে অসুস্থ থাকেন, এটাও কখনো আপনি মনে করবেন না যে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার প্রতি রাগান্বিত আছেন এই জন্য, আপনাকে ভালোবাসেন না এই জন্য, না, কখনো ভাববেন না। অসংখ্য নবী ছিল যারা অসুস্থতায় ছিলেন। আপনার ইয়াকুব আলাইহিস সালামের ঘটনা জানেন। কখনোই ভাববেন না। আপনার কাছে বারবার পরীক্ষা আসছে, আপনি মনে করবেন না যে আল্লাহ আপনার উপরে রাগান্বিত, আযাব। কারণ দুনিয়াতে সবচেয়ে বেশি পরীক্ষার সম্মুখীন হয়েছে নবী আলাইহিস সালামগণ, রসুলগণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসতেন, এটা সবসময় মনে রাখবেন। দারিদ্রতাও যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা নিয়ামত, এটা আপনাকে মনে করতেই হবে, এটা আপনাকে ভাবতে হবে। নিয়ামত না দেওয়াও যে একটা নিয়ামত, সবসময় মনে রাখবেন। নিয়ামত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকে নিয়ামত দিচ্ছেন না, এটাও যে একটা নিয়ামত, এটা মানুষরা যতক্ষণ পর্যন্ত না বুঝতে পারবে ততক্ষণ পর্যন্ত না ইমানের পূর্ণতা পাবে না। নিয়ামত না পাওয়াও একটা নিয়ামত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে নিয়ামত দিয়ে পরীক্ষা করতে পারেন, আর নিয়ামত না দিয়েও পরীক্ষা করতে পারেন। প্রত্যেকটা ক্ষেত্রে আপনি পরীক্ষার মধ্যে আছেন। এই জন্য যদি সম্পদশালী না হন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ধৈর্য ধারণ করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ভালোবাসেন। আর যদি আপনি সম্পদ পেয়ে যান, আল্লাহ নিয়ামত দেয়, শুকরিয়া আদায় করুন, এই সম্পদটা ভালো কাজে ব্যয় করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে পরীক্ষা করছে, এটা মনে করুন। এজন্য এই দারিদ্রতাও যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা নিয়ামত, এটা মানুষকে বুঝতে হবে। এবং নিয়ামত না পাওয়াও যে একটা নিয়ামত, এটা মানুষদের বুঝতে হবে। যদি না বুঝতে পারে, ইমানের পূর্ণতা তারা পাবে না। ইমানের পূর্ণতা পেতে হলে নিয়ামত না পাওয়াও যে একটা নিয়ামত, এটা বুঝতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝ দান করুক। আল্লাহুম্মা আমিন।